আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে সান্ত্বনা আজকে রোজায় নেই, নাহিদের রোজায় আছে।
তো পুরা তেল দিয়ে ভাজে।
মানে সান্ত্বনা নাহিদের চেয়েও 4-5 বছরের বড়, সে যদি রোজা করতে পারে সান্ত্বনা কেন পারলো না?
ভাইয়া একটা ম্যাজিক দেখবেন?
ম্যাজিক?
হুম।
কি ম্যাজিক? তুমি এখন কি ম্যাজিক শিখতেছো নাকি?
হ্যাঁ,
জানি।
কি হলো কি হলো?
এটাই তো ম্যাজিক।
উপরে বেড়েছে কেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের বাড়িতে একটা কবুতর ঘর আনা হয়েছে। তবে এই কবুতর ঘরটা অনেক দিন আগেই অর্ডার করা হয়েছিল, তো আনা হয়েছিল না। তো আজকে ফাইনালি কবুতর ঘরটা আনা হলো। তবে এই কবুতর ঘরটা আনতে গিয়ে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনা হচ্ছে এই যে আমার যে বাড়ির রাস্তাটা খুবই চিকন, চারজন বেঁধে আনা যায় না। তো ভাবলাম দুইজন মাথায় করে আনলেই হবে, তো এই জন্য দুইজন মাথায় করে আনতেছিলাম। এনে যখন নামাই, নামানোর সময় ছোট্ট একটা পেরেক আমার মাথার মধ্যে গেঁথে যায়, গেঁথে ব্লাড ভাঙতে থাকে। সাথে সাথে আমার একটা ভাইগনা গাঁদা ফুলের যে ইয়ে আছে, পাতাগুলো আছে, পাতাগুলো বেটে ওই কাটা জায়গায় দিয়ে দেয়। তো জুহে এদিকে মানে রক্ত দেখে তার মাথায় কাজ করতেছিল না, ও ভোরকা টোরকা পরে রেডি হয়ে গেছে যে হাসপাতালে দ্রুত নিয়ে যাবে। তো তখন আমি একটু রেস্ট করতে চাইলাম, আসলে আমার মাথাটা তখন ববকের ঘুরতেছিল।
আর অনেক রক্ত বেরিয়েছে, তো তুমি তো আর দেখতে পারো না মাথায় কিভাবে রক্ত বেরিয়েছে। ওই গাঁদা ফুলের পাতা একজন সেজা নাজিফার বাবার মাথায় দিছে, তো ওইটা দেওয়ার পরে রক্ত পড়াটার সাথে সাথে বন্ধ হয়ে যায়।
যাক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো আজকে সকালবেলা আর একটু কাজ করেছি আমার সবজি বাগানে। তো আমার বানের সবজিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আজকে একটু কাজ করেছি, আপনাদের দেখাই এভাবে করে দিলে কেমন হবে, অবশ্যই কমেন্ট করবেন। এই যে এখানে মাটি জমাট করে একটু উঁচা করে দিয়েছি, আর গাছগুলো এই যে কুঞ্চি বেয়ে বেয়ে ওঠা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক লতা ছড়াই গেছে। এই উঁচা করে দেওয়ার কারণ হচ্ছে এখানে যদি বৃষ্টি মিষ্টি হয়, বৃষ্টির পানিতে সবজি ক্ষেতগুলো যদি নষ্ট না হয়ে যায়, এই জন্য মাটি উঁচা করে দেওয়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সবগুলা সবজি বানের সবজিগুলাই আমরা এভাবে করে দেব। এই যে এটাও করে দেওয়া হয়েছে, যে মাটি দিয়ে উঁচা করে দিয়েছি। আর এখন পর্যন্ত বানগুলো এখনও বাঁধতে পারি নাই, ইনশাল্লাহ কালকে চেষ্টা করব বাঁধতে, কিছু কিছু বেঁধে ফেলবো আস্তে আস্তে।
কি অবস্থা, ভাজা শেষ?
না, খালি বেগুনই ভাজা হয়েছে।
আসলে কালকে জুয়ে বেগুনি, আলুর চপ, তারপরে বুট এগুলো করতে পারি নাই। তার কারণ হচ্ছে আমি দুপুরে বাজার করে আনছিলাম, এই জন্য বলছিল আজকের দিনটা অফ থাক, কারণ এখন বানাইতে গেলে আমার পর অনেক প্রেশার হয়ে যাবে। এই জন্য বললাম যে না, দরকার নেই, তোমার প্রেশার নেওয়ার দরকার নেই।
আর ছোলাও তো ভিজবো না, ডাল ছোলাগুলো তো ভিজতো না।
তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন জুয়ে কিন্তু খাওয়া সোডা ছাড়াই কত সুন্দর চপ ভাজতেছে, এই যে বেগুনিও ভাজছে। এগুলোর মধ্যে কিন্তু খাওয়া সোডা রং কিছুই নেই।
রং খাওয়ার সোডা সব ছাড়া।
আর বাইরে যে হোটেল থেকে কিনতে হয় ওইগুলোর মধ্যে খাওয়া সোডা ইউজ করে, রং ইউজ করে, তো এগুলো একদম কোনো কিছু ইউজ করা নেই।
আর ওগুলো তো ক্ষতি,
হ্যাঁ, ওইগুলো তো ক্ষতি।
ওরা তো পুরা তেল দিয়ে ভাজে।
আজকে সবচেয়ে তো বড় কথা হচ্ছে সান্ত্বনা আজকে রোজায় নেই, নাহিদের রোজায় আছে। মানে সান্ত্বনা নাহিদের চেয়েও 4-5 বছরের বড়, সে যদি রোজা করতে পারে সান্ত্বনা কেন পারলো না? আমার কাছে এইটা প্রশ্ন। কি বলো,
অসুস্থ আমি।
তুমি অসুস্থ?
ও অসুস্থ।
তাহলে আর কি করার, কিছু বলার নেই। সবাই আমার সান্ত্বনা আপুর জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে দ্রুত রোজা রাখে। রান্না বাড়া তো শেষ হয়ে গেছে না? না করবা?
হ্যাঁ, রান্না বান্না শেষ, খালি এখন ইফতারগুলো ভাজা দিলেই শেষ।
এই ইকে বাগার দিয়ে ফেলছো?
না,
বুট বাগার দাও নাই?
না সত্যি।
একটু লাল লাল করে ভাইছো, তাহলে হচ্ছে ওই যে মুড়ির মধ্যে মাখানো ভালো হবে না।
হ্যাঁ, এই যে লাল করতেছি, মসমসে হবে। শান্তনা, টমেটো একটা শসা আর ধনিয়া পাতা নিয়ে আসো, কাটি মুড়ি মাখানোর জন্য।
হ্যাঁ, শসা কই? ওই যে টেবিলে একটা টমেটো।
র্যাকের মধ্যে শসা আর এই ধনিয়া পাতা আর একটা শসা নিয়ে আসো।
হ্যাঁ, ওকে।
নাইদের জন্য সবাই দোয়া করবেন যে এত অল্প বয়সে মানে রোজা করার চেষ্টা।
এখন থেকে চেষ্টা করতেছে, নাহলে বড় হলে তো পারবো না। ও নিজে থেকেই সেই সময় এটা বড় ডাকও দেওয়া লাগে না।
নাজিফা এখন আসলো না ওই বাড়ি থেকে, নাইদে যাবে নিয়ে আনতে?
না নাই, যাও তো নিয়ে আসো গা নাজিফারে, সুমাইয়া দেওয়া হয়ে গেছে।
বলবা তোমার আব্বু ডাকতেছে, তাহলে চলে আসবেন। এই ওই জায়গায় কাটার জায়গায় আমার যন্ত্রণা করতেছে,
তো যন্ত্রণা করতো না, হ্যাঁ কিছুই দেওয়া হয় না। আমি কইলাম চলো যাই হাসপাতালে,
ইফতারের পরে যাবো নি, তাই ওষুধ টষুধ আনবো নি।
ওগুলো রেখে যাবো,
হ্যাঁ
থাকতে পারবো না, সমস্যা নেই।
ওষুধ না আনলে হয়, খুব ই হয়ে গেছে।
না, ব্যথার ওষুধ না খেলে।
তখন কেমনে রক্ত বেরোতেছে জানো, বলক দিয়ে যেমন রক্ত বেরোয় না এমন রক্ত বেরোয়। আমি ভয় পাই, আমি ভাবছি তোমার ই হয়ে গেছে গা।
নো হবে টমেটো দুইটা।
শসা হচ্ছে 50 টাকা কেজি, বুঝছো? কবে যে আমার শসা গাছে শসা ধরবে।
আর দেখো টমেটো গাছ লাগাইছে, তাও টমেটো কিনা খাই আমরা।
টমেটো এখনো পাকি নাই, কাঁচা।
টমেটোই পাকলো না, টমেটো কিনে কিনে খাই আমরা।
তবে টমেটো ডাকরা টাকরা হয়ে গেছে দেখলাম।
সরো দিকে সর।
হ্যাঁ, টমেটো মনে করে এই সপ্তাহের মধ্যে অনেকগুলাই তোলা যাবে।
হ্যাঁ একটু কেমন হলুদ হলুদ হয়ে গেছে না? আমি আজকে দেখলাম হেঁটে হেঁটে, আমাকে দেখি তো পাকছে কিনা, তো পাকে না।
হ্যাঁ, তোলা যাবে। রোজার মজাই হচ্ছে ইফতারি বানানো, বুঝছো? ইফতারি বানাইতে অনেক মজা লাগে আমার কাছ থেকে। আপনাদের কাছ থেকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছ থেকে মজা লাগে ইফতারি বানাতে। আমরা যখন হচ্ছে ঢাকাতে ছিলাম, মানে
না ইফতারি বানাতে ভালোই লাগে,
আমার কাছে ভালো লাগে।
গার্মেন্টসে কাজ করতাম যখন, তখন হচ্ছে সবাই মিলে ইফতারি বানাইতাম। তো ফাইনালি আমার কাছেই সব কিছু দিত যে তুমি বানাও। তো অনেক কাজে আমি আছে বেশি করতাম।
এগুলোর মজাই আলাদা কি।
হ্যাঁ, আর ওরা ওদিকে কাজ করতো, এদিকে আমি সব কাঁচামরিচ টামরিচ কাইটি সব রেডি করতাম।
আর ইফতারটা নাজিফার বাবা মা খাইতে পারে সুন্দর করে, আমার ওটা বেশি ভালো লাগে।
আজকে ভাইয়া ইফতার মাখাবেন,
তো আজকে আলহামদুলিল্লাহ আজকে আমরা আছে মুড়ি মাখাবো। অনেকদিন মুড়ি মাখানো হয় নাই, তার কারণ হচ্ছে রোজার মধ্যে খাওয়া হয়েছিল মুড়ি মাখানো, তারপরে আর এইভাবে চপ টপ দিয়ে এইগুলা দিয়ে খাওয়ানো হয় নাই।
মানে এমনি খাইছি কিন্তু এইভাবে খাওয়া নাই। আর রোজার সময় কেমন আলাদা একটা টেস্টই থাকে অন্যরকম।
আজকে ভাইয়া মুড়ি মাখাবেন।
আমি মাখাবো?
হুম,
তুমি তো রোজাই নাই, তাহলে মুড়ি মাখাই কি করবো?
না রোজা না রাখলে খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ইফতারি করা তো সুন্নত। আর জুয়ে কিন্তু আপনার যে ইটা ভাজে, আপনার পেঁয়াজিটা ভাজে, পেঁয়াজিটা কি দিয়ে ভাজো বলো তো একটু? আমার কাছে হেভি টেস্ট লাগে,
কি দিয়ে এখানে খেসারির ডাল, পেঁয়াজ, মরিচ, তারপরে হলুদ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলোই তো দিয়ে আমি। তারপরে একটু জিরা বাটা।
মানে এত মশমশা ঝরঝরি হয়, অন্য জায়গায় কিনে খেলে মনে হয় যে টেনে ছিঁড়তে হয়, আর এগুলো একদম মুখের মধ্যে আওলাই যায়। এই দেখেন খামিরটা দেখেন কিভাবে করছে, মানে ও সব বেটে খামির করে, খালি বেসনটা কিনা লাগে আর কি, হালকা বেসন দেয় আর খেসারির ডাল দাও না।
আজকে আর পেঁয়াজ মরিচ বাটি নেই, এইভাবে দিয়ে দিছি।
নাজিফা হয়ে গেল।
তো ও নাজিফার দোলনায় দেখো, আমার ঘরটা মানে ভাঙ্গে লাইব,
ছিঁড়ে যাবে, ছিঁড়লে কিন্তু তোমার সাথে ঝগড়া করবে নাজিফা।
ও আমার ঘরটাই ভেঙে লাইব।
নাজিফার জন্য একটা দোলনা বানাতে হবে।
কত সুন্দর দোলনা।
ও দোলনা খুব পছন্দ করে নাজিফা। কালকে আমাদের মানে সময়টা বুঝতে পারো নাই,
কালকে আমি বুঝতে পারি না আর কখন ইফতারের টাইম, আমি ওইটাও জানতাম,
এই জন্য আজকে জুয়ে আগে থাকতে প্রস্তুতি নিছে।
কারণ না হলে পরে ইফতারের টাইমে তাড়াহুড়া লাগে, কষ্ট হয়ে যায়।
কি হয়েছে মামুনি? নিয়ে আসছে, তুমি আসবে না? আসো মামুনি, আসো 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 আসো, আবার জায়গা। আম্মু এই দেখো
ওই না
তোমার আম্মু কি ভাজতেছে, দেখো তোমার আম্মু কি ভাজতেছে, কি সুন্দর, মুখ কেটে যাবে।
তোমার দোলনা চড়তেছি, কিছু বলো না আমাকে।
বলো তুমি তো একটা পচা।
তোমার মাথা কে বেঁধে দিছে?
আসো মামুনি,
মাথা কে বেঁধে দিছে? তুমি?
বলো আমার খালামুনি। দেখো তো কোনটা খাবে।
দেখো তোমার আম্মু কি ভাজতেছে দেখছো? তুমি না রোজা, রোজার মধ্যে যেতে হয় না আম্মু,
এই দেখো তোমার দোলনা ছিঁড়ে ফেলেছি আমি।
রোজার মধ্যে যেতে হয় না। আসো এদিকে আসো। ও বাবা কি সুন্দর করে চুল বাঁধছে আমার মেয়েটা।
হ্যাঁ দেখো, দেখো তুমি তোমার দোলনা।
বিউটিফুল আম্মা, তোমাকে বিউটিফুল লাগছে। পাগল হয়ে গেল নাকি তুমি? নাজিব একা একা চলে গেল দেখো, এখন খেলার ধান্দে আছে,
খালামণি আমি আসি, দাঁড়াও।
খেলার পাগল, খেলতে পাইলে।
কি অবস্থা
তুমি বলে মা খাইবা না, জন্য আমি মা খাই।
তো মা খাও।
ভাই একটা ম্যাজিক দেখবেন?
ম্যাজিক?
হুম,
কি ম্যাজিক? তুমি এখন কি ম্যাজিক শিখতেছো নাকি?
হ্যাঁ
জানি
কি হলো কি হলো?
এটাই তো ম্যাজিক,
ঘুপড়ে বেড়াইতেছে কেন?
এটাই ম্যাজিক,
এটা কি ওষুধ?
বলা যাবে না।
দেখি দেখি ওই ডিব্বা দেখি।
এই যে
ক্যালসিয়ামের
ও ক্যালসিয়াম। তোমার শরীর কি এতই দুর্বল? হ্যাঁ
এটা হলো আমার বিখ্যাত ওষুধ।
এটাই ম্যাজিক। আমার মেয়ের কাছ থেকে ম্যাজিক শিখে নাও।
এটা আস্তে আস্তে রং পরিবর্তন হবে।
রং পরিবর্তন হবে, কি রং হবে?
হ্যাঁ কমলা কালার,
কমলা কালারই হইতেছে,
মানে আরো ই হবে।
আলো গাঢ় হবে।
ওই যে ট্যাঙ্কের যেমন কালার না, এরকম হয়ে যাবে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আজকে দ্বিতীয় রমজান চলে যাচ্ছে। আম্মু, তোমার আজকে কয়টা রোজা হইলো? কালকে তো 10টা হয়েছিল, আজকে কয়টা হয়েছে?
1, 2, 4, 5, 6, 8, 9।
8, 9।
5, 6, 8, 9। একটা প্লেট নিয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব village life ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।